আসসালামু আলাইকুম viewers, welcome to another video. তো আজকে চলে আসলাম খাবার নিয়ে। তো আপনারা সবসময় বাজার থেকে উন্নত মানের খাবার কিনবেন কবুতরের জন্য, ভালো মানের কবুতরে ভালো মানের খাবার খাওয়াবেন, কবুতর যাতে ভালো থাকে। এই কারণে আপনারা সবসময় ভালো মানের খাবার খাওয়াবেন। তো আমার এখানে আছে দেখেন, এখানে আছে সাত আট রকমের মিক্স, তারপরে আছে গম, তারপরে আছে আপনার হলো এখানে হলো দুই রকমের বাজরা, এটা হলো একটা লাল একটা সাদা। এখানে দুই রকমের ডাল আছে, একটা মুগ ডাল একটা অ্যাঙ্কার ডাল। এখানে আপনার হলো কুসুম ফুলের বীজ, এটা হলো আপনার হলো এই গ্রিন কালার ডাবলি।